হ্যালো এভরিওয়ান, আমি Sumi, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাল শাকের একটা রেসিপি। লাল শাক হচ্ছে নারকেল দিয়ে লাল শাকের রেসিপি। তার জন্য আমি প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সরষের তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচা বাদাম, যেটা হচ্ছে খোসা সমেত আমি বাদাম এখানে ইউজ করেছি। এবার এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে বাদামটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে বাদামগুলোকে আমি এবার তুলে নেব। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার ওই তেলের থেকে তুলে নিচ্ছি। এবার এই বাদাম ভাজা তেলের মধ্যে আমি অ্যাড করে দেবো হচ্ছে কালো জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে গ্রেট করে রাখা নারকেল, মানে কুড়ানো নারকেল। নারকেলটাকে দিয়েও নারকেলটাকে এবার এর মধ্যে ভালো করে বাদাম তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আর ফ্রেন্ড, আপনারা কে কোথার থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটাও আপনাদের কেমন লাগে সেটাও আপনারা অবশ্যই আমাকে কমেন্ট মাধ্যমে জানাবেন। আর লাল শাক কে এরকম নারকেল দিয়ে ভেজে খেয়েছেন সেটাও আমাকে জানাবেন। না, লাল শাক অনেকভাবেই মানে ভাজা করে খাওয়া যায়। এরকম নারকেল দিয়ে আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। এবার দেখুন লাল শাকগুলোকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে কুচিয়ে নিয়েছিলাম। এবার এই কোচানো লাল শাকগুলো এই নারকেল ভাজা তেলের মধ্যে দিয়ে এবার এটাকে শাকটাকে ভালো করে ভাজা ভাজা হতে দেবো। খুবই সহজ আর সিম্পল একটা রেসিপি, যেটা হচ্ছে ভাতের সাথে, ভাতের প্রথম পাতে হচ্ছে রেসিপিটা থাকলে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে এরকম করে একবার ট্রাই করবেন। ট্রাই করে কীরকম লাগলো সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার দেখুন শাকটাকে হচ্ছে নারকেলের সাথে ভালো করে মিক্সড করে দিচ্ছি। আমি হচ্ছে লাল শাকের ডাঁটিগুলোকেও ফেলে নিই, ডাঁটিগুলোকেও কুচিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে শুধু পাতা দিয়েও এই রেসিপিটাকে করে নিতে পারেন। এবার লাল শাকটা এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো হচ্ছে পরিমাণ মতন লবণ। লবণটা যার যেরকম টেস্ট অনুযায়ী সেরকম লবণ দেবেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো। আর ঝাল হচ্ছে বেশি দেওয়া যাবে, বেশি দেবেন না ঝাল। আমি ওখানে একটা কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম, আর শাক বেশি ঝাল ভালো লাগে না। এবার দিয়ে এটাকে হচ্ছে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে হচ্ছে শাকটাকে ভালো করে ভাজা ভাজা হতে দেবো। শাকটাকে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার এটা ভালো হচ্ছে সেদ্ধ হতে থাক। দেখুন শাকটা আমার পুরো একদম নরম হয়ে গেছে, শাকটা আমার পুরো রেডি হয়ে গেছে।
আপনাদের কোন শাক প্রিয় সেটাও কিন্তু আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার এর মধ্যে আমি কিছুটা দিয়ে দিলাম হচ্ছে ফ্রোজেন কড়াইশুঁটি। আমার কাছে ফ্রোজেন করা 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 কড়াইশুঁটি ছিল, আমি সেটা দিলাম। আপনারা চাইলে ফ্রেশ কড়াইশুঁটিও দিতে পারেন, আর না চাইলে নাও দিতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ অপশনাল। এটা দিলাম হচ্ছে এক খেতেও ভালো লাগবে আর হচ্ছে দেখতেও ভালো লাগবে বলে এর মধ্যে আমি কিছুটা কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটি দিয়ে এবার হচ্ছে এটাকে ভালো করে মিক্সড করতে দেবো শাকের সাথে। শাকের সাথে যখন এটা কড়াইশুঁটিগুলো ভালো করে মিক্সড হয়ে যাবে, এবার এর মধ্যে আমি অ্যাড করে দিলাম হচ্ছে ভেজে রাখা বাদামগুলো। লবণ দিয়ে ভেজে রাখা বাদামগুলোকে দিয়ে এগুলোকে আর কিছুটা বাদাম হচ্ছে আমি ক্রাশ করে রেখেছিলাম। সেই ক্রাশ করা বাদামটা, যেটা হচ্ছে তেলে ভাজা না, এমনি হচ্ছে বাদাম, যেটা হচ্ছে ক্রাশ করে রেখেছিলাম, এমনি মানে শুকনো খোলায় ভাজা বাদাম, সেটা হচ্ছে ক্রাশ করে রেখেছিলাম। দিয়ে এইগুলোকে সব ভালো করে মিক্স করতে দেবো। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, তাহলেই আমাদের রেডি হয়ে যাবে নারকেল দিয়ে হচ্ছে লাল শাক। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আর উপর থেকে আমি কিছুটা তিল দিয়ে এটাকে গার্নিশ করে নিলাম। Thank you সবাইকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা।